আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এখানে 18 কেজি ময়দা নিয়েছি, লবণ দিয়ে নিলাম এবং তেল দিয়ে নিলাম এবং পানি দিয়ে নিচ্ছি। এখন আমি চানাচুরের জন্য নিমকি বানাবো, সেই নিমকির ময়দাটা আমি খামির করে নিচ্ছি। আমি ময়দাটা খুব সুন্দর করে মোলাম করে খামির করে নেব, তাহলে নিমকিগুলো অনেক সুন্দর হবে। এটা হচ্ছে চানাচুরের নিমকির ময়দা। তো ময়দাটা আমি সুন্দর করে ঘষিয়ে ঘষিয়ে মোলাম করে নিচ্ছি। তো এভাবেই আমি ময়দাটা সুন্দর করে খামির করার পরে আমার ময়দাটা মোটামুটি খামির করা সম্পূর্ণ হয়ে গেল। আমি এখন আবার এই যে চানাচুরের জন্য বেসন নিলাম, খাইচুটা দিয়ে নিলাম কিছুটা, কিছুটা দিয়ে নিলাম লবণ। এখন পানি দিয়ে নিচ্ছি। সুন্দর করে খামিরটা বেসনটা করে নেব। খামির মোটামুটি এটা হচ্ছে অ্যাঙ্কার ডালির 1 নম্বর অ্যাঙ্কার ডাউলের বেসন। বেসনটা খুবই দারুণ, খুবই সুন্দর আঠা আছে এবং এই বেসনটা চানাচুর ভাজলে খুব সুন্দর স্বাদ হয়। তো বেসন কমপ্লিট করলাম খামির করা। এখন চলে আসলাম চুলার উপরে। বেসনটা আমি সুন্দর করে ডলে নিয়েছি। এখন মেশিনের ভিতর বেসনটা ঢুকিয়ে নিচ্ছি সুন্দর করে। ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি তেলটা সুন্দর করে ঘুরিয়ে নিলাম। এখন আমি মেশিনটা তেলের উপর নিয়ে সুন্দর করে ঘুরিয়ে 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 চানাচুরগুলো তেলের উপর ছেড়ে দিচ্ছি। তো তেলটা কড়াইতে বেশি আছে, এই জন্য প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ উতলিয়ে উঠেছে এবং তেলটা পড়া পড়া ভাব, তারপরেও পড়েনি, ভাগ্য ভালো যে এখন চানাচুরটা আমি উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ সুন্দরভাবে হয়ে গেছে, এখন উল্টিয়ে দিলাম। মোটামুটি হিট ভালো আছে, বেশি সময় লাগলো না, মোটামুটি চানাচুরটা হয়ে গেছে। আমি এখন সুন্দর করে উঠিয়ে ফেলছি। তো আসলে এই চানাচুরটা একটু মোটা হয়েছে আজকেরটা, আমি ডাইসটা চেঞ্জ করছি এই জন্য একটু মোটা, কারণ একটু মোটা চানাচুরই নেবে।
ওকে করবো।
এখন আমি বাদামগুলো ভেজে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি বাদাম নিয়ে আসলাম, এখানে 22 কেজি বাদাম আছে। তো আজকের ভাজাটা হবে 52 কেজি ভাজা হবে, এখানে 22 কেজি বাদামই যাবে। তো বাদামটা আমি সুন্দর করে তেলের ভিতর দিয়ে নিলাম।
এখন সুন্দর করে নাড়াচাড়া করে বাদামটা হয়ে গেছে, আমি উঠাইয়া ফেলছি। মোটামুটি বাদাম ভাজাটাও আমি আপনাদের দেখালাম, কমপ্লিট হয়ে গেল বাদাম ভাজাটা। এখন আমি
এই 22 কেজি বাদামের চানাচুর হবে 52 কেজি, সম্পূর্ণ মালটা চট্টগ্রাম যাবে।
বাদামটা খুবই সুন্দর দেখতে কালার হয়েছে এবং বাদামটাও খুব সুন্দর বাদাম। তো আমি এখন চলে আসলাম নিমকির রুটিগুলো কাটার জন্য। এগুলা সবগুলো বলে রেখেছে, তো আমি এখন এগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। এগুলো হচ্ছে চানাচুরের নিমকির জন্য কাটছি। তো আমার নিমকি কাটাগুলো কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আসলে আপনারা আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসা দিয়েছেন।
আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করছি। আসলে কয়েকদিন যাবৎ কাজকাম করতে পারি না, গায়ে গায়ে প্রচণ্ড জ্বর ছিল। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো এই জ্বরের পরে ফার্স্ট কাজ করছি আজকে। তো আল্লাহ দিলি পরে দু একদিনের ভিতরে আরও ভালোভাবে সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ। তো আমার নিমকিগুলো কাটা কমপ্লিট। এখন আমি চলে যাব চুলার উপরে। অলরেডি চুলার উপরে মালগুলো ভাজতেছে। হ্যাঁ, আমি চুলার উপরে চলে আসলাম। নিমকিগুলো তেলের ভিতর ভাজি হচ্ছে, দেখতে খুব দারুণ লাগছে। এখন নিমকিগুলো কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছে। এখন মোটামুটি নিমকি ভাজা হয়ে যাচ্ছে, প্রায় হওয়ার কাছাকাছি। হ্যাঁ, সুন্দর কালার হয়ে গেছে। এখন নিমকিটা মোটামুটি উঠায় ফেলবে।
তো আপনারা অনেকেই বলেন যে তেলের কালার এরকম হয়ে যায় কেন? আসলে মেন কথা হচ্ছে অনেক সময় বিভিন্ন রকম মাল ভাজতে ভাজতে তেলের কালারটা চেঞ্জ হয়ে যায়। আপনারা জানেন না, শুধু শুধু উল্টাপাল্টা কমেন্ট করেন। যারা আমাদের মতো এই ধরনের কাজ করে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, তেলটা অবশ্যই অবশ্যই কালার চেঞ্জ হয়ে যায়।
তো নিমকিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে আপনাদেরকে আমি প্যাকেটিংটা দেখাতে পারি নাই, ভাজাটা কমপ্লিট করে ফেলেছি অলরেডি, কারণ রাত হয়ে গেছে। রাতের বেলা মানে বেশি সময় এই ভাজাটা বানাতে বানাতে আজকে অনেক রাত হয়ে গেছে, এর জন্য আপনাদের দেখাতে পারি নাই, শুধু প্যাকেট করে রেখেছি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা কিছু মনে করবেন না, আমি আবার নেক্সট ভিডিও যেটা আনবো সেটা আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।